Hello guys, hello finally আমি নিউ ব্লগে চলে এলাম। পলাশ আপনাদের সঙ্গে আছি। আজকের ব্লগটা একটু মজাদার হতে চলেছে। আজকের ব্লগটা হচ্ছে বোরার বিল নিয়ে। ফাইনালি আমি বোরার বিল পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ পাশে দুটো বাড়ি আছে, এদিকে একটা বাড়ি আছে, ওদিকে পাশে দেখতেই পাচ্ছ এখানে একটা ছোট্ট পার্ক আছে, যেটাকে ইকো পার্ক বলা হয়। পার্কের ভিতরে ছোট্ট ছোট্ট ফুল গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছ ফুল গাছগুলো। দেখো আমি আবার জুম করে দেখিয়ে দিচ্ছি ফুল গাছগুলো। ফাইনালি ফুল গাছগুলো আমি দেখে দেওয়া শেষ করে দিলাম। এবার আমি যাবো আস্তে আস্তে বোরার বিলের দিকে। দেখতেই পাচ্ছ ফুল গাছগুলো দেখানো শেষ করার পরে মানে দেখতে পাচ্ছ এখানে প্রকল্পের নাম লেখা আছে, এটা হচ্ছে কালীনগর টু গ্রাম পঞ্চায়েত। তো কালীনগর টু গ্রাম পঞ্চায়েতের প্রকল্প থেকে এই পার্কটা করা হয়েছে সরকারিভাবে, দেখতেই পাচ্ছ। এবার আমি বোরার বিলের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। বোরার বিলের যে আবহাওয়া, যে পরিবেশটা খুবই ভালো। তোমরা চাইলে এখানে পিকনিক করতে আসতে পারো কিংবা ফ্যামিলি নিয়ে বেড়াতে আসতে পারো। তো হ্যালো গাইজ, হ্যালো এভরিওয়ান, যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ সামনে অনেকে মানুষ দাঁড়িয়ে আছে, জানি না ওখানে কি হচ্ছে, দেখি আগায় দেখি ওখানে কি হচ্ছে, দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষ আছে, এখানে একটা শুটিং চলছে, যেটা তোমরা অনেকেই চেনো এদেরকে কিংবা চেনো না জানি না, কিন্তু ফেসবুকে যে দেখবে কমেডি অ্যান্ড শায়রি বলে সার্চ করলে ওদের ভিডিও দেখতে পাবে। এই ভিডিওটা অলরেডি পোস্ট করা হয়ে গেছে, অনেকেই দেখেছে এই ভিডিওটা। তোমরা চাইলেই তোমরাও এখানে ভিডিও করতে আসতে পারো কিংবা ফটো তুলতে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার আমি চাপবো নৌকাতে। তো ফাইনালি নৌকায় আমি চেপে নিলাম, দেখতেই পাচ্ছ নৌকাতে গোটা বিলটা এবার আমি ঘুরবো। দেখতেই পাচ্ছ চারি সাইডে শুধু।
আর দেখতে পাচ্ছ সামনে ওই ভাইরা আছে, দেখ ওখানে ওদের শুটিং শেষ হয়ে গেছে, এবার ওরা ফটো তুলছে। তোমরা চাইলে তোমরা চলে আসতে পারো এই বোরার বিল। বোরার বিল অনেক সুন্দর। বোরার বিলের যে নৌকায় যেই চড়ে যে গোটা বিলটা ঘোরা, সেটা মজাটাই আলাদা। দেখতেই পাচ্ছ এরা ফটো তোলাতুলি করছে। এদেরকে হয়তো চিনো, অনেকেই চিনো অনেকেই চিনো না, সেটা নয়। এবার আমরা নৌকায় চড়ছি, ওরা পাটালে আছে। দেখতেই পাচ্ছ এই ভাইটা আমার ক্যামেরা দেখে এই ভাইটা আমাকে আবার হাই হ্যালো করছে। সামনে ওটা দাঁড়িয়ে আছে, ওটা আমাদের নায়িকা, যেখানে ওখানে শুটিং চলছিল ওদের নায়িকা। দেখতে পাচ্ছ ওরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। তো ফাইনালি আমি এই কোলে এসে আবার রিটার্ন দিয়ে দিলাম ওই যেখানে নৌকাটা ছিল ওখানে রাখার জন্য। তো ওই ভাইরা ফটো তোলাতুলি করছে। দেখতেই পাচ্ছ নৌকা থেকে আমি ফটোটা তুলেছি। নৌকা যদি এদিক ওদিক হয়ে যায় তো আমি জলে পড়ে যাব। এই নৌকা চড়ে যে ভিউটা সে খুবই সুন্দর, তোমরা চড়লে হয়তো তোমরা বুঝতে পারবে। ফাইনালি একটু ভিডিও করলাম, দেখতেই পাচ্ছ আমার সঙ্গে মাঝি ভাই আছে, আমি আছি। বলতে পারি এটা পাড়ারই ছেড়ে বগলে ঘুরতে গিয়েছিলাম, দিয়ে ওর সঙ্গে একটু ভিডিও করলাম। দেখতেই পাচ্ছ আপাতত নৌকাতে আমি আর ও দুজনেই আছি। এর আগে ছিলাম পাঁচজন, ওরা নেমে গেল, আমরা দুজনেই আছি। দেখতে পাচ্ছ নৌকাটা আবার রিটার্ন চলে এলো। এবার নৌকাটা আমরা রেখে এবার আমরা চলে যাব, বাড়ির দিকে রওনা দেবো।
ফাইনালি আমাদের নৌকাটা চলে এলো, দেখতে পাচ্ছ আমরা নৌকাটা এবার সাইডে লাগিয়ে দেবো। দেখতেই পাচ্ছ নৌকাটা রাখার পর আমরা দুজনে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ভাইরা এখনও যায়নি, পেছনের দিকে আছে। দেখতে পাচ্ছ সামনে যে ইকো পার্ক তোমাদের যেটা ফটো দেখালাম সেটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।